আজকে ছিল শুক্রবারের দিন, চলে গেলাম দাদা শ্বশুরের বাড়ি। আর দাদা শ্বশুরের বাসায় আসলে আমার একটা জিনিসই মন কাড়ে, সেটা হচ্ছে দাদি শাশুড়ির যত্নে গড়া ছাদ বাগান। আজকে সারাটা দিন কেমন কাটলো, কিভাবে কাটলো, এটাই শেয়ার করছি আপনাদের সাথে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলায় বেশ কিছুদিন ধরে ভাত খাওয়া বাদ দিয়ে দিয়েছি, তো প্রথমে হচ্ছে একটু নাস্তা করে নিচ্ছিলাম। তো আমি একটু নাস্তাটা তাড়াতাড়ি করে রেডি করতেছিলাম, আর রেদওয়ান তো আজকে একটু মাথায় মেহেদিও দিয়েছিল। সকাল সকাল বের হতে হবে, তো তাড়াতাড়ি করে আমি একটু নাস্তাও করে নিয়েছিলাম, তো গোসলটা আগে করে নিয়েছি, তারপর একটু রেডি হচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর এদিকে আমার চুলটা অলরেডি ভিজা ছিল, সারাটা দিন যেহেতু এভাবে থাকতে হবে। রেদওয়ান বলতেছিল চুলটা শুকিয়ে নিতে, আর আমার কিন্তু যতদিন ধরে এই হেয়ার ড্রায়ারটা কিনে দিয়েছে ততদিন ধরে আমি এটা ব্যবহারই করিনি, প্রায় তিন চার মাস হয়ে যাচ্ছে। তো আজকে ফার্স্ট টাইম আমি বের করলাম, আর এ ধরেন আমার চুলগুলো একটু শুকিয়ে দিচ্ছিল। আসলে এই সমস্ত আমার না আজোরা কাজ কাম করতে ভালো লাগে না। তারপর হচ্ছে আমি রেডি হয়ে গেলাম, আর রেদওয়ানও রেডি হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমরা বের হয়ে পড়বো। আজকে হঠাৎ করে সকালে প্ল্যান হলো দাদা শ্বশুরকে দেখতে যাব। আমার দাদা শ্বশুরের ক্যান্সার ধরা পড়েছে, ঢাকা থেকে এসেছে ঘুরে। আজকে দাদুর বাসায় গ্রামের থেকে অনেক আত্মীয় স্বজনই তাদের আসবে অ্যান্ড আমরাও যাচ্ছি। তো দেরি না করে বের হয়ে পড়লাম, সাথে আমার খালা শাশুড়িকে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা এখন অটো করে যাব, আর যেতে হবে একেবারে রূপসাতে। রূপসা ব্রিজ পার হয়ে আমরা দাদু বাসা যাব। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম। দেন রূপসা ব্রিজের ওখানে নেমেছিলাম কিছু খাবার দাবার নেওয়ার জন্য। দাদু যেহেতু অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছি, আসলে কিছু তো নিতেই হয়। তো এখানকার আপেলগুলো একদমই ভালো ছিল না, ফলমূলের দামও প্রচুর চাচ্ছিল, তখন আমরা নেই নাই। আর তারপর রাস্তার মধ্যে হচ্ছে কয়েকটা আনারস দেখেছিলাম, আনারসগুলো অনেক সুন্দর ঘ্রাণ করতেছিল, এখান থেকে তখন কয়েকটা আনারস নিয়ে নিয়েছিলাম। আর এরপরে বাকিটা পথ আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এইখানে এই মেয়েটাকে আমি সব সময় দেখি, যত বাড়ি দাদুর বাসায় এসেছি এই মেয়েটাকে আমি একদমই সেম জায়গায় এই অবস্থায় দেখেছি। যাই হোক, আমরা চলে আসলাম দাদুর বাসায়। এরপরে হচ্ছে আমরা ভিতরে যাব। বাসার ভিতরে ঢুকতে ঢুকতে না কলিজাটা হঠাৎ করে কেমন যেন হয়ে ওঠে। কাকা শ্বশুরের মৃত্যুর ঘটনাটা মনে পড়লে খুবই কষ্ট লাগে। এই জায়গাটায় তাকে রাখা হয়েছিল, বিশেষ করে এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে কাকার কথা মনে পড়ে যায়। যারা এই কাজটি করেছিল আল্লাহ তাদের বিচার যেন দুনিয়াতে দেয়। আরেকটা কথা শুনে খুবই খুশি হয়েছি, আসামিদের মধ্যে একজন জেলখানায় কিন্তু মারা গেছে হার্ট অ্যাটাক করে, মানে যিনি অস্ত্রগুলো নিয়ে এসেছিল তিনি কিন্তু মারা গেছে। যাই হোক, আমরা বাসার ভিতরে চলে এসেছি অ্যান্ড দাদুর সাথে কথা বলতেছিলাম। দাদু তো উঠে বসে আছে, শুয়েছিল এত সময়, তো আমাদের সাথে অনেক সময় কথা বলেছে, সে অনেক খুশিও হয়েছে। আসলে মানুষ যখন অসুস্থ হয় না তখন মানুষ চায় যে আমার কাছে কেউ এসে বসুক, কথাবার্তা বলুক, তাই না? আমরা যাওয়ার সাথে সাথে দাদি নাস্তা দিয়েছিল, তো নাস্তা করতেছিলাম আর দাদার সাথে কথা বলতেছিলাম। কথাবার্তা বলার পরে দাদা একটু আমার সাথে এসে ড্রাগন ফল দেখিয়ে দিচ্ছিল। দাদি ড্রাগন ফলের গাছ লাগিয়েছিল, তো এই গতবার এসে ড্রাগন ফল দেখছিলাম আমি, বাট ড্রাগন ফল প্রায় শেষ হয়ে গিয়েছে, ড্রাগন ফল একদমই ছিল না। আমার কিন্তু ড্রাগনের গাছ লাগানোর খুব শখ হয়েছে। দাদা বলছে আগে দুপুরের খাবারটা খেয়ে নাও, তারপরে গাছপালা দেখতে যাও, উপরেও তো গাছ আছে, উপরেও যায় এনে। তো দাদি খাবার রেডি করতেছিল, আমরা খেতে বসেছি। দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করার পরে দাদু যে মুরগি পালে, মুরগিগুলো একটু দেখতে গিয়েছিলাম। আসলে মানুষের আসলে ইচ্ছা থাকলে সবকিছুই করা সম্ভব। এত বড় একটা সংসার সে সামলিয়ে এদিকে গাছপালা লাগায়, গাছপালা যত্ন করে, মুরগি পালে, কত কিছু যে করে। তাও আবার ছাদের মধ্যে কত সুন্দরভাবে এক একটা জিনিস করতেছে। আমি একটা ছাদের স্যান্ডেল পরেছিলাম, কাঠের স্যান্ডেল একটু ছিঁড়া ছিল, আমি হাঁটতে পারতেছিলাম না, তাই রেদনকে দেখাচ্ছিলাম। তারপর রেদন বলতেছিল ওই পাশে একটা লেবু গাছ আছে। দাদির প্রত্যেকটা গাছে কিন্তু ফল হয়, অনেক বেশি ফল হয় হিসেবে। তো যাই হোক, ওই পাশে আবার শাক আছে, আমার পছন্দের কিছু শাক। কুমড়ো পাতা কিন্তু আমার অনেক পছন্দ, লাউয়ের থেকে কুমড়ো পাতাটা আমার কাছে বেশি ভালো লাগে। এরপরে চলে গেলাম ছাদে। ছাদে কিন্তু অনেক সুন্দর করে দাদি ছাদ বাগান করেছে, আমার এটা খুবই পছন্দ। আসলেই কিন্তু আমি ছাদে আসি। আর দাদির এই ছাদ বাগান দেখলে আমার নিজের একটা ছাদ বাগান করতে মন চায়। আসলে সবার হাতের কিন্তু গাছ হয় না, দাদি কিন্তু অনেক সুন্দর করে গাছগুলো পরিচর্যা করে। তবে আমার শ্বশুরের হাতের গাছ খুব সুন্দর হয়, সে যেভাবে গাছ লাগায় সেভাবে গাছ হয়ে যায়। আর সেও কিন্তু অনেক পরিচর্যা করে গাছের। আর আমার শ্বশুরও গাছ লাগাতে অনেক পছন্দ করে। এবার দেখলাম দাদুর মরিচের কালেকশন বেশি, মানে মরিচের গাছের কালেকশনগুলো বেশি। এত বেশি মরিচের গাছ এবার দেখেছি। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয়। তো এই ছাদের লেবু গাছ, মালটা গাছ থেকে শুরু করে কি বলে ওইটাকে, ওই যে মাইটি আলু বলে, মাটির মধ্যে যে আলুগুলো হয় আর কি, সেগুলো। তারপর বরবটির গাছ আছে, শাকের গাছ আছে, পুঁই শাকের গাছ, তারপরে হচ্ছে বেগুনের গাছ, অনেক গাছ আছে। আমি আসলে এত গাছের নামও জানি না। ও আচ্ছা, অ্যালোভেরা গাছ আছে, আমড়া গাছ আছে, এখানে কি নেই, পেয়ারা গাছ আছে, মানে সব কিছু সব কিছুই আছে। আর এত সুন্দরভাবে দাদি পরিষ্কার রাখে এই জায়গাটা। আর অনেকদিন তো বাসায় ছিল না, ঢাকায় ছিল, তো গাছগুলো একটু কেমন যেন হয়ে গেছে। বাট কয়েকদিনের মধ্যে আবার সে সুস্থ করে ফেলবে গাছগুলোকে, একটু অসুস্থ হয়ে গেছে আর কি। আসলে ইচ্ছা থাকলে জায়গা লাগে না। এই যে ছাদের মধ্যে কতগুলো গাছ যে লাগিয়েছে তার হিসাব নেই। আর এই গাছগুলো দেখলে একেবারে মনটা ভরে যায় একেবারে। আমি এই দাদির বাড়ি আসলে এটা মিস করি না, আসলেই আমি এই ছাদে আসবো গাছগুলো দেখতে, আমার এত ভালো লাগে। ওই যে ছাদেও একটা ড্রাগনের গাছ লাগিয়েছে। দাদির ছাদে সবচেয়ে বেশি দেখলাম এই যে মরিচের গাছ, মরিচের গাছ এগুলো অনেক বেশি দেখেছি আমি এখানে। দাদির তো মনে হয় মরিচই কেনা লাগে না, এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয়। আর এটা একটা ফুলের গাছ, এই গাছটার নাম কি বলেন তো? ওয়াও, এই পাশেও কতগুলো মরিচ গাছ, মানে মরিচ গাছের অভাব নেই এখানে, যে কতগুলো লাগিয়েছে একসাথে, দেখে তো লোভ লাগতেছিল, মনে হয় বাড়ি উঠাই নিয়ে চলে যায়। দাদু তো আসতেই দিবে না, প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে, বলছে কালকে সকালে যাইস, বাসায় তো অনেক কাজকর্ম থাকে। ভাবলাম যে আরেকদিন আসবো, দাদুরে বলেছি যে আরেকদিন আসবো, সমস্যা নেই, যেহেতু দাদা অসুস্থ, আরো কতবার আসতে হবে তার ঠিক নেই। তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিই। তো আজকে ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার দাদা শ্বশুরের জন্য দোয়া করবেন কিন্তু।